আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার সাহেবকে কয়েকদিন ধরে বলছিলাম আমাকে কয়েকটা থ্রি পিস এনে দেওয়ার জন্য, ওই অবশেষে সে আমাকে এই তিনটা থ্রি পিস এনে দিয়েছে। থ্রি পিসের কালার কম্বিনেশন সহ পুরাটাই আমার খুবই পছন্দ হয়েছে। আপনারাও কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে। বাটিকের থ্রি পিস প্রায় অধিকাংশ আপুরাই কিন্তু পছন্দ করেন, এছাড়া ভাইয়ারাও কিন্তু পছন্দ করে আপুদের জন্য কিনে নিয়ে যান। থ্রি পিসগুলো আমি কিন্তু বাসায় নিজের মেশিন দিয়ে তৈরি করে নিব। থ্রি পিস তৈরি করার পরের লুক যদি দেখতে চান তাহলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাটিকের থ্রি পিসগুলো আসলে অনেক সফট এবং আরামদায়ক হয়, যেজন্য আপুদের কাছে পছন্দের তালিকায় বাটিকের থ্রি পিস অবশ্যই থাকে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।